প্রাইভেটে যাবে নুসরাতের জন্য ফ্রিজে তো আর আব্বু কি আনছিল এগুলা সন্দেশ, মিষ্টি, লাড্ডু, তো সেটাই নুসরাতকে খেতে দিব আর নেহা বাবুকে খেতে দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে, হ্যাঁ আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমার দেখাবো
তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। সারাদিন কি কাজ করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
না সবাই করে
ঘরে এখানে এখন নুসরাত খাবে, নেহা বাবুও খাবে। আচ্ছা এখানে রাখো, এখানে রাখো, এই যে বোতল এনে দিছি ফ্রিজ থেকে, পানির বোতল। হ্যাঁ এই যে নেহা বসছে, কি খাবে দেখাও নেহা, কি নিবে দেখো, লাড্ডু নিবে।
আমি না দিলে
তো নুসরাত আমার দাও ক্যামেরা। তো এই যে নুসরাত বসছে, কি নিছে নুসরাত? সন্দেশ। নুসরাত খাচ্ছে সন্দেশ। আর নেহা বাবু কি খাচ্ছে দেখি। নেহা বাবু তো এখনো কিছুই নেয়নি দেখেন।
আমি না দোকান।
লাড্ডু খাচ্ছে তো হাতে নাও, হাতে নাও, কিছুই খেতে চায় না, মিশাই লাড্ডু খাচ্ছে। তো আপনাদের ভাইয়া রাতের বেলা আনছিল, বাচ্চারা একটা দুটা করে খায়, পানি খায়, যেহেতু সকালে উঠে কাজকর্ম তাড়াহুড়া করে করা যায় না, তো এগুলা খেয়ে বাচ্চারা পানি খেয়ে। নুসরাত আজকে প্রাইভেটে গেলে শেষ, কালকে পড়াবে তো টাকা দিও, হ্যাঁ এক হাজার টাকা।
কালকে আবার পড়াবে। আমার পায়ে
কি কি বলো তোমার কি আছে?
পায়ে
ওরও প্রাইভেট আছে। তো দুই বোনই বসে, দেখি তাকাও তো, তাকাও নে নুসরাত। তো দুই বোন বসে থাকে নাস্তা করিচ্ছে। আর নুসরাতের আজকে প্রাইভেটে গেলেই নাকি শেষ, তো আবারও স্যার বলছে না কালকেও পড়াবে। তো ঠিকই আছে, যেহেতু চব্বিশ তারিখে পরীক্ষা, ঈদের ছুটি বেশি দিবে না, তাই না নুসরাত? কয়দিন দিবে রে ছুটি?
ওই তো ওই মঙ্গলবারই।
মঙ্গলবারে খুলবে তো, না খায় দায় রেডি হয়ে যাও। নুসরাত পানি খাবে এখন, দিয়ে বলে কি দিবে মা দেখেন।
আমার পানি দিতে।
আচ্ছা আপু খেয়ে নিক। খুবই গরম আর রোদ, আজকে রোদ নাই, এমনি ঘামসা গরম। বৃষ্টি তো টানা কয়দিন হলোই, আর বৃষ্টি হচ্ছে না আজকে। এই যে দেখি, ওরে বাবা বোতলে করে সবাই পানি খায়। নেহা নুসরাত যাও ব্যাগ নাও নিয়ে রেডি হও যাও। এই পাশে দেখেন রান্না বান্না শুরু করে দিছি, মিষ্টি লাউ বাটা মশলা সব কিছু আজকে মরিচ বাটছি। তো নুসরাত প্রাইভেটে গেছিল, আজকে গুঁড়া মরিচ নাই, তো মশলা বাটছি শিলনোড়ায়। তো বেটে রান্না করলে আসলে সব কিছু স্বাদ লাগে। তো এই পাশে দেখেন রান্না হয়ে গেছে গ্যাসের চুলায়। আপনাদের ভাইয়া রুই মাছ আনছিল, আর চেনাই যাচ্ছে না, নতুন ফুলকপি ফুলকপি আনছিল, সেই ফুলকপি দিয়ে রুই মাছ আর আলু দিয়ে ভুনা করছি একটু রস রস রেখে। আর এই পাশে মিষ্টি লাউ উঠাই দিছি, এই মিষ্টি লাউটা ভর্তা বানাবো।
তো দেখেন সুন্দর করে নাড়ে চাড়ে দিলাম। তো এটা ডাল মশলা দিয়ে পরে তেলানি করব। ঘাটি বসাইছি আর ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম। এই পাশে গরুর খুদ হয়ে গেছে আমাদের, আর কুরবানির গরুরও খুদ ভাত হয়ে গেছে। আর এই পাশে ওমা ঢাকনা গরম, তো আমাদেরও ভাত রান্না হয়ে গেছে। হ্যাঁ কটা পানি, আর এই বস্তাতে তো কুরবানির গরুর খাবার দাবার আছে। আর নেহা দেখেন নুসরাত খেতে দিয়ে রুমে গেছে, সন্দেশগুলো নষ্ট করছে, এক পিস পানি ঢালছে, বোতলের পানিগুলো সব ডাইনিং টেবিলেতে ঢালছে। তো ছোট মানুষ যা খায় খাতেই পারছে না, কখন থেকে বসে আছে নুসরাত, কখন প্রাইভেটে চলে গেছে দেখেন, ওর খাওয়াই হয় না। আমার বাচ্চারা কিছুই খেতে চায় না। তো এখন রান্না বাড়িটা করে নেই। হ্যাঁ কি বলো, সেই মজা, খাচ্ছে না শুধু নষ্ট করছে, আর সেই মজা। না মজাও, ঘরে যাও যাও। তো নুসরাত বাবু প্রাইভেট থেকে চলে আসছে, তো নুসরাতকে একটু ভিডিও বানাতে বললাম। আর কত থালা বাসন দেখেন, আল্লাহ সব রান্না করে আসছি ধোয়ার জন্য। এ কি সর্বনাশ হলো দেখেন, টেপের মধ্যে পানি নাই, কিভাবে তাহলে এখন থালা বাটিগুলো ধুবো? একটা টেপে তো পানি নাই, ভারী কি জ্বালা তাহলে কও। এই কাজগুলো এখন কেমন করে করব দেখেন, গরুর পানি রেডি করব, খুদ রান্না করে রাখছি, পানি রেডি করা হয় নাই, ছাগলগুলাকে মার খেতে দেওয়া হয় নাই। তো আমু
স্কুলে যাব।
তুই যাও স্কুলে যাও, নেহা স্কুলে যাবে, তো নেহা স্কুলে যাবে। তো আমাদের কি তাহলে জ্বালা দেখেন, বাড়ির কাজ কিভাবে করব। পানির অভাবের জন্য আমাদের নতুন লাইন দিছে। ফারিয়া মিলে যাও, যাও তো ফারিয়া ঘরে কি করবে। তো পানি নাই আমাদের বাসায় দেখে নতুন লাইন করাই দিছে যেন পানির কষ্ট না হয়। তো এই টেপে তো কেমন জানি পানি নাই, তো আজকে হয়তো বা পানি নাই, আজকে এখন পানি ঢয়ে কাজ করতে হবে। আর ঘরে তো বৃষ্টি উঠছিল, এই লাঠিটা ঘর মুছে বের করে আনছি। তো এই পাশে দেখাও, কলের পাড়ে তো কোনো পানি নাই, এই যে সব বালতি, এই আল্লাহ সব টেপ চালু করা আছে, একটা বালতি তো পানি নাই। তো এখন এগুলা ধুই, পানি বাসায় থেকে বাইরে থেকে মোটর থেকে ঢোলাই করে আনতে হবে। এত পানি কি ঢোলাই করে আনা যায় কোন? কাজ কাম করতে কত সমস্যা হয়। হ্যাঁ একে দেখো, একে দেখো, যাও যাও মোটরে যাবো, যাও পানি নিতে যাবো, যাও চলো চলো যাও, হ্যাঁ যাও।
আমার কাছে
তো মোটরে গেছিলাম পানি নিতে, অনেক ভিড় মোটরে, তো সবার বাসায় তো পানি নাই কাজ কামের সময়। সরো, এই যে দেখেন, আর নেহা যেখানে যাচ্ছে সেখানে জ্বালাচ্ছে, মোটরে যায় গাটা ভিজে আসছে, সরো, কাজ করতে দেয় না। দেখেন ছোট বাচ্চা যাদের আছে তাদের এত অসুবিধা,
না তাকাও তাকাও তাকাও, মুখ দিয়েছিস।
মুখ ধুইছে। হ্যাঁ গোসল দিবা তো মোটরে যাই দিতে হবে, এখানে পানি নাই। তো যাই দেখলাম অনেক ভিড়, দাঁড়িয়ে থেকে থেকে অনেকক্ষণ পর আসছি, সব ভাবিদের সাথে একটু গল্প করে পানি নিয়ে আসলাম। তো এসেই ওখানে তো আর মাজা যাচ্ছে না, তো মাজতে বসছি কলের পাড়ের ভিতরে। আর নেহা ওখানে গোসল করবে, সবার পানিতে হাত দিচ্ছে, তো চোখ মুখ ভিজাইছে। আচ্ছা দিও গোসল দিও, পরে দিও। দাঁড়া আমি এগুলা মাজু করি, মাজু করে যেতে হবে না ছাড়া ওর বড় মুড়ে মারবে যে মোটরে অনেক ভিড়। তো আজকে এমনই কষ্ট আমাদের করে কি এমন বিপদ হলো দেখছো নুসরাত, তাই না? এই যে দেখেন কথাই বলতে দেয় না, ধরো নিয়ে থাকো, যাও সরে যাও। হঠাৎই এটা বিপদ থাকনি, হঠাৎ করে এমন বিপদ যে পানি ঢয়।
নতুন সাবানটা দিলাকে হুম
যারা যাদের বাসায় পানি নাই তারা তো জানেনই পানির কত কষ্ট। পানি দিয়ে আমরা মেয়ে মানুষ পানিরই কাজ করতে হয়। তো এক বালতি পানি ধুয়ে আনছি, এটা দিয়ে এখন মাঝে ধুয়ে নেই। আর নেহা সাবান নিচে সাবান দিয়ে গোসল করতে যাবে, মাথা দিচ্ছে।
মাথায় দিচ্ছে।
তো ক্যামেরা অফ করে দাও।
না তাকাও তাকাও তাকাও
তাকাও তাকাও, নেহা মাথা ঘুষিচ্ছে। আর দা পাগল কবে। আন্টি দেখ দেখাও, আন্টি দেখ দেখাও, হাই বলো তো আন্টি দেখে।
তাকাও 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 তাকাও, এদিকে হও, এদিকে এদিকে এদিকে।
ওইদিক হও, আপুর দিকে হও। তো দুই বোন দেখেন ক্যামেরা নিয়ে কি মজা শুরু করে দিছে, এদিক তাকাও এদিক তাকাও। ভাইয়া ডিউটি শেষ করে এতগুলা ঘাস এক বস্তা কাটছে, এই পাশে একটা ছোট বস্তাতে ছাগলের জন্য ঘাস কেটে আনছে। তো আনার পর আপনাদের ভাইয়া আর আমাদের এই পাশে রিক্সাওয়ালা চাচা আমাদের গরুর ঘাস এগুলা কিনে নেই, তো সেগুলা ঘাসও দিয়ে গেছে। তো আপনাদের ভাইয়া বস্তাটা রাখলো, আমি বললাম কুরবানির গরুর ঘাস তো কিনে আনা কিনে আনা হয় নাই। তো আপনাদের ভাইয়া কুরবানির গরুর ঘাস কিনতে গেছে, আর আমি ভাবলাম যে কাজগুলো একটু আগাই তুলে ভালো হবে। তো এগুলা বস্তা থেকে ঢাললাম, ঢালার পর এখন এই ঘাসগুলো কেটে নিব। আমার আমরা দুটা মানুষ সারাদিন অনেক খাটাখাটনি করি, আমাদের মনে অনেক কষ্ট আপনারা জানেন। তো আপনাদের মাঝে একটু ভিডিও বানালে আমার ভালো লাগে, মনটা আসলে অনেক খারাপ, আপনাদের সঙ্গে একটু কথা বললে ভালো লাগে। আল্লাহ কবে আমাদের শান্তি দিবে তো জানি না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আম্মু এপাশে আসো। তো আপনাদের ভাইয়া যেগুলা ঘাস কেটে আনছিল ছাগলকে দেওয়ার জন্য, এই যে বস্তা এই ব্যাগের ভিতরে আছে, তো ওখান থেকে ছাগলকে ঘাস খেতে দিয়ে আসছি। আর এখানে ছোট ছোট করে কেটে নিব, ছাগলের জন্য আলাদা করে রেখে দিব। এগুলা কেনা ঘাসও ছাগল আমাদের খায়, তো ছোট করে কেটে নিচ্ছি। আর অনেক কষ্টে পাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন যেন সব বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে। তো আল্লাহ বিপদ দেয়, আল্লাহ উদ্ধার করে। আর আপনারা আমার পাশে আছেন, আপনারা আমার একটা পরিবার, তো আমার মনের কষ্টের কথা আপনাদের কাছে শেয়ার করতে পারি। তো আমার নিজের বাসায় তিনটা গরু আছে, ছাগল আছে, অনেক খাটাখাটনি করি সারাদিন, অনেক কাজকর্ম, বাচ্চা আছে, ঘরেতে পানি উঠে অনেক কাজকর্ম করতে হয়। তো তবুও কুরবানির গরুটা কিনছে, আমাদের বাসায় রাখছে, আরো একজনের বাসায় জায়গা আছে কিন্তু সে রাখে নাই। তাহলে দেখেন একটা কুরবানির গরুকে খাওয়ালে কত যে আল্লাহ সওয়াব দিবে, তার পিছনে খাটলে কত যে সওয়াব লেখা আছে সেটা বুঝলো না। তো যাই হোক, আমার ছোট বাচ্চা আছে যেটা আছে, প্রতিবারে আমি আমরাই কুরবানির গরু বাসায় রাখি, তাই না নুসরাত? বাসায় রেখে আমরাই পালি। তো আল্লাহ আমার তৌফিক দিছিল এবার এবারে কুরবানি দেওয়ার। হয়তো আমি অনেক কয়বার বলছি যে কুরবানি দেব না, আপনাদের ভাইয়াকেও বলছি। তো আমরা অনেক বিপদে আছি, অনেক টাকা পয়সা যাচ্ছে। আমার মা মারা গেছে, আপনারা তো জানেনই। তো মা মারা যাওয়ার পরও আমার ভাইয়ের ওয়াইফ গলায় দড়ি দিয়ে মারা গেছে। তো আমাদের অনেক টাকা পয়সা যাচ্ছে, আমরা অনেক কষ্টে আছি। আমার ভাইটা অনেক কষ্টে, বাবা যার ফ্যামিলিতে মা নেই তার ফ্যামিলিটা উলট পালট হয়ে গেছে, আমাদের ফ্যামিলিটাই নষ্ট হয়ে গেছে। তো আমার ভাইও আছে কারাগারে, আবার আমার বাবা বাইরে। তো আমরা অনেক কষ্ট করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমরা এই কষ্ট থেকে উদ্ধার হতে পারি। তো কিছু মনের কথা আপনাদের কাছে বললে আমার মনটা হালকা হয়, শেয়ার করতে পারি যে আমার একটা পরিবার আছে, আঙ্কেল বা ভাইয়া বা আন্টি বা আমার মায়ের মতো বা আমার বাবার মতো। তো আপনাদের কাছে শেয়ার করলে আমার ভালো লাগে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন। তো আপনারা ভালোবাসা দিয়েছেন বিধায় আমি এত দূর আসতে পারছি, হয়তো বা আরো ভালোবাসা দিলে আরো এগিয়ে যেতে পারবো। তো আমার ভিডিওটা কোনো জায়গায় কোন অংশে ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই প্লিজ দয়া করে করে দিবেন। আমি খুব অসহায়, তো সারাদিন এত কাজ করি তবুও ভালো লাগে, কাজের ভিতরে থাকি। আর কুরবানির গরুটাকে খাওয়াতে পারতেছি, আরো আনন্দ লাগতেছে। নুসরাত বাবু একটু ভিডিও বানাই দেয়, নেহা বাবু ঘরেতে আসে, ছোট বাচ্চা আছে, আমাদের বাসায় পানি ওঠে, অনেক কষ্ট। তো এই ফাঁকেও আপনাদের কাছে একটু ভিডিও বানাই, আমার ভালো লাগে। তো দেখেন এতগুলা ঘাস আমাকে এখন কাটতে হবে, তো অফ ক্যামেরায় অফ ক্যামেরায় সব কাটতে হবে, তাই না নুসরাত? কি সুন্দর সবুজ সবুজ ঘাস দেখো,
বোঝা যাচ্ছে না, দিচ্ছে আলো আসছে।
বুঝা যাচ্ছে না তো? আচ্ছা নাও, অফ ক্যামেরা অফ করে দাও। আপনাদের সঙ্গে অনেক কথা বললাম, এখন এই কাজগুলো করে নিই। একটানা বৃষ্টির কারণে, বৃষ্টি তো ছাড়ছে আজকে, রোদ রোদই আসিল সারাদিন।
আমরা খাবো তুমি না তুমি খাও।
আচ্ছা তুমি খাও। তো দেখেন ছোট বাচ্চা নিয়ে কত অসুবিধা, ফাটা যেগুলা জায়গা আছে, যেগুলা ড্যামেজ হয়েছে সেই জায়গাগুলা দিয়ে পানি উঠতেছে। তো এগুলাই সারাদিন ধরে মুছতে আসে। যে নেহা বাবু চলে যাচ্ছে পানির উপর দিয়ে। এই ঘরে আসো, এই ঘরেও সব পানি চুনি। নুসরাতের ঘরটা মুছছি, তো দরজাটা দেখালাম। তো আর এই পাশে এই যে লাঠিটা পড়ে যাবে, দাঁড়াও। আর এই পাশে দেখেন কত পানি এই যে জমায়ে রাখছি, দেখো কত নোংরা, কত তালা পোকা, কত কি ভাসছে পানিতে। আর এই যে এই পাশে খাটের নিচে কত জমানো পানি, এত কষ্ট করে বাচ্চা কাচ্চা নিয়ে থাকি। তো নেহা বাবু দেখো কি খাচ্ছে, নেহা বাবু দেখাও আন্টিদের, হাই দাও।
না
এমনি নোংরা নোংরা, সরে যাও সরে যাও, গন্ধ গন্ধ, তেলা পোকা।
মা এটা কি?
আন্টিদের হাই দাও,
মামা আমাকে
আন্টির দিকে ক্যামেরা আপুর দিকে হয়ে বলো।
বাড়তি দিচ্ছে।
হ্যাঁ আপুর দিকে হয়ে বলো।
তুমি কি খাচ্ছ নেহা?
দিবে না, মারা গেছে, যাক ফেলে দিছে।
তুমি কি খাচ্ছ? এর
কি খাইলা তুমি এটা?
হাড্ডি।
হাড্ডি খাইছো? ওই দিকে হয়ে বলো, ক্যামেরার দিকে হয়ে বলো।
আমি জীবনেও খাবো না, জীবনেও খাবো না।
হ্যাঁ হ্যাঁ, নুসরাত তো কোনোদিনই হাড্ডি খায় না, নেহা তাও খায়।
মা এটা কি?
ওটা পোকা। তো দেখেন আমার তেল পুরা, নেহা নাম হচ্ছে তেল পোড়া।
না ত্রিপুরা।
তো এগুলা পানি খুব খারাপ, ড্রেনের পচা নোংরা পানি। তো কি করব বলেন, নিজেদের কোনো বাড়ি ঘর নাই, এভাবেই থাকতে হবে। তো এগুলা বাসায় থাকতে কোনো কষ্ট হয় না।
মা ফ্যান দাও।
ফ্যান দিব, দাঁড়াও, এগুলা মুছে দেই শুকাবে, মুছে দিলে শুকাবে।
হ্যাঁ
তো এগুলা বাসায় থাকতে কোনো কষ্ট হয় না, নিজের কোনো বাসা নাই, এটাই নিজের বাসা মনে করে সরকারি বাসাতে আমরা থাকি।
মা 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 পোকা, মা পোকা কই?
তো কিন্তু বর্ষার সময় আমাদের অনেক কষ্ট হয়।
মা ও মা পোকা কই?
হ্যাঁ মা, কথাই বলতে দেয় না নেহা, এই তো পোকা পানির ভিতরে। তো সরকারি বাসায় থাকি, হ্যাঁ মরে গেছে, অনেক কষ্ট হয়।
মা মরে গেছে।
আল্লাহ যেন আপনারা আমার পাশে থাকবেন, আল্লাহ যেন আমার তৌফিক দান করে।
মা মা দাও, আমি কাজ করি।
এই যে দেখেন, ওই কাজ করবে, সব সময় কাজের ভিতরে বাগড়া দিবে এই ছোট বাচ্চা।
দেখো দেখো কত সুন্দর করে তার কাজ করেছে।
হ্যাঁ আমার নুসরাত মামুনি ভিডিও বানাই দিচ্ছে, আর নেহা ওরে বাবা দেখেন আমি যেভাবে চিপি, তো ছোট বাচ্চা যা দেখে তাই শিখে। তো নেহা বাবু আমার ঘরটা মুছে দিচ্ছে। Thank you, good দাও আমাকে, দাও গুড বলো, গুড গুড বলো, আন্টিদেরকে হাই বলো।
গুড হাই।
আরে সরে আসো, ভালো লাগছে না ক্যামেরা।
আপনারা সবাই কেমন আছেন বলো।
আমি পোকা
তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন, নেহা বাবু, নুসরাত বাবু।
মা মা খাটু তো।
খাটে উঠপাই যে দেখেন নোংরা পানি খুঁজে খুঁজে আমাদের এই যে বাচ্চাকে ধরতে হয়, দেখাও মা, হাত দিয়ে ধরতে হয়, এখানে দেখি ধরি।
মা
তো এগুলা পানিতে আমাদের সবার গায়ে অ্যালার্জি, নোংরা খুব।
মা ফ্যান দাও।
ফ্যান দিব, এই যে লাঠিটা পড়ে যাচ্ছে, ও খালি ফ্যান দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে।
মা দাঁড়া, ফ্যান দি।
আচ্ছা দাও তো, এটা মুছে দেই মা, মুছে দিলে শুকাবে। তো কত নোংরা পানি, সবাই আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে।
মা ফ্যান দিয়ে দে।
তো ঘরটা ভালো করে মুছে নেই, আর ঘরটা মুছে নেই। তো আইসক্রিম আলা আসছে, নুসরাত আইসক্রিম নিতে গেছে। নাও নাও নাও, কোনটা নিবা নাও, যেটা খাতে মনে হচ্ছে সেটা নাও, আবার ব্যাগের থেকে টাকা এনে দাও। বাচ্চা কটাই দেন, ওই যে পাপুড় চালো ওটা আগে দেন। হ্যাঁ এদিক তাকাও, আইসক্রিম খাতে গেছে, অনেক গরম পড়ছে। তা এই যে নেহা বাবুর জন্য ফ্রিজে রাখো, ফাতু সাইকেল চালাচ্ছে আর আইসক্রিম খাচ্ছে।
কোনটা নিবা নেহা বাবু? হ্যাঁ ওগুলা নাও, আমি দিচ্ছি, যাও। আবার নুসরাত টাকা নিয়ে গেল নেহার জন্য একটা আইসক্রিম নিতে, আর আমার জন্য একটা। তো ওগুলাই নাও মা, নারিকেলের গুলা নাও,
নারিকেলের দশ টাকা দামে দিব।
দেন দুটা দেন। তো বাড়ির কাছে আইসক্রিম আলা আসছে, তো বলতিছে দশ টাকা দাম। তো আমি দেন দুইটাই দেন, একটা নেহা বাবু, একটা আমার, একটা নুসরাতের। আর ফাতু তো আগেই নিছো, ফাতুক আর খাওয়া লাগবে না। আসো ফাতু, সাইকেল চালাতে চালাতে হাসে গেছ।
বাবুটা ফিরিয়ে রাখি আম্মু, ধরো ধরো।
রাখো বাবুরটা দেখি, বাবুরটা ফ্রিজে রাখো, যাও যাও। দশ টাকা করে আইসক্রিম খেয়ে দেখি অনেক গরম লাগছে, কাজকর্ম করছি, খুবই গরম। আর আমাদের গরু ছাগল তো খাচ্ছে, এই পাশে ছাগলগুলোকে পানি খেতে দিছিলাম, ছাগল একটাই ছাগল খেয়ে নিছে। আর ফারিয়া ফাতু তো দাঁড়িয়ে থাকে, সাইকেল চালাচ্ছে আর আইসক্রিম খাচ্ছে সবাই। আর এই যে ঘাস দিছি, খাই নাই, কুরবানির গরুগুলাকে খেতে দিছি, ও অল্প একটু করে করে ছেড়ে ছেড়ে রাখছে। মাশাল্লাহ, আর তো বেশি দিন না ঈদের। আল্লাহ করে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার ঈদ ভালোভাবে কাটুক, দোয়া করি। আল্লাহ যেটুকু কপালে লিখে রাখছে আমাদের নসিবে সব সেটুকুই হবে। আমরা চাইলেও পাবো না বেশি, আর চাইলেও কমাতেও পারবো না। কোথায় যাচ্ছ নুসরাত? বাইরে গেছে, ঘাস টাস কেটে নিছি, নেওয়ার পর আপনাদের ভাইয়া আসছে। আমাদের বাসায় তো আজকে পানি নাই, তো সব পানি মোটর থেকে ঢয়ে আনে। আমাদের বাসার গরুগুলাকে আপনাদের ভাইয়া খাওয়াচ্ছে, আর আমি আসছি কুরবানির গরুর কাছে। তো কুরবানির গরুকে পানি খেতে দিছি, পানি খাইছে বাবা। দেখেন নতুন হিসাবে গরুটা অনেক ভালো আদর দেয়, তো গরুটা ডিশ দেয় না। আর এখানে ঘাস কেটে দিছি, ঘাস খাচ্ছে। আর ওই পাশে ছাগলকে ঘাস দিছি খেতে, দেখো মা ছাগল আনছি বাসায়, তো ছাগলকেও খেতে দিছি। দেখো রন্না খাচ্ছে, দেখো কাপড় খায় নিচ্ছে, পোষা গরু বুঝছো, হাত পোষা গরু।
হুম,
তো খাবার খেয়ে নিছে, খাচ্ছে। তো আর এই পাশে ভাবি সকালে খাবার দিয়ে গেছিল, দেখি বাবা
আমি একটু আদর করবাম,
করো করো, হাতে না না কিছু করে না, কিচ্ছু বলে না, খাবে আর তোমার খাতে যাবে, খাতে যাবে, খাতে যাবে।
কিছু করবে না, আমার ভয় লাগে।
তো হলো নুসরাত একটু আদর করে দিল, তাই কাছে ভয় লাগে। তো আসলে এগুলাকে আদর করলে না মা, এগুলা খাওয়ালে আল্লাহ সওয়াব দেয় বুঝছো, কুরবানির জিনিস তো এগুলাকে ভালোবাসলে সওয়াব দেয়।
হুম হুম
তো আমাদের মনে অনেক কষ্ট, এই কুরবানির কুরবানিটাও দিতে পারতাম না, তাই না নুসরাত?
হুম।
এবার আমাদের অনেক কষ্ট। তো নেহা বাবুর টাকা পাইছিলাম, যারা আমার ভিডিওতে দেখছেন, নেহা বাবু সরকার থেকে টাকা পাইছিল, সেই টাকাটা ব্যাংকে জমানো ছিল, ওই ব্যাংক থেকে ওই টাকাটা উঠায় আনে কুরবানির গরুতে ভাগ দিছি। তো তেরো হাজার টাকা করে ভাগ করে গেছে। তো আপনাদের ভাইয়া এবার কুরবানি দিতে পারেনি, তো যাই হোক এটাই আল্লাহ যেভাবে হোক একটা সামর্থ্য রাখছে, হয়েছে কুরবানি কেনা।
তো আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। আসলেই আল্লাহ এক দুয়ার বন্ধ করবে, হাজার দুয়ার খুলে রাখবে। আর এই গরুটা দেখছো পা দিয়ে দিয়ে এগুলো সব উঠে ফেলছে মা সিমেন্ট। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা প্লিজ দয়া করে মাফ করে দিবেন। নুসরাতের কাছে যেতে চাচ্ছে, তো আমি যদি কোনো ভুল করে থাকি অবশ্যই মাফ করে থাকবেন। আর প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দয়া করে করে দিবেন। ব্যস্ত সময়ের মাঝে আপনারা যখন সময় পাবেন আমার ভিডিওটা দেখতে পারবেন, আমার মামনিদেরকে দেখতে পারবেন, নুসরাতকে, নেহাকে। তো সবাই আমরা বাসার সবাই মিলে ব্লগ ভিডিও বানাই। তো আজকে এখানে ভিডিও শেষ করলাম। আবারও আমি সুইটি আবারও কালকে নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও। তো ততক্ষণ আমার সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যদি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক দোয়া করি, সুস্থ যদি থাকি আবারও আমি কালকে নিয়ে চলে আসবো ভিডিও। আপনারা এই পর্যন্ত সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।